সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা Stranger 3K set একদম সস্তায় বিক্রি করে দিব।
ওয়াশার দিয়ে
চাওয়া দাম মাত্র 35,000 টাকা। আমাদের এই যে খানবার এই খাবার সেটটা একদম সস্তায় বিক্রি করে ফেলাবো মাত্র 35,000 টাকা। এটা চাওয়া দাম। আপনারা ফোন করে একটু আলোচনা করতে পারবেন, কিছুটা ছাড় দেওয়া হবে যদি আপনারা নেন। তাহলে আমাদের খান সাহেবের সাথে যোগাযোগ করবেন, খান সাউন্ড সিস্টেম, ঠিক আছে, পালগাঁও চৌরাস্তা, 3K set.
সেটের একটা তাতাল করে না, জ্বালাই করে না এরকম।
হ্যাঁ, ও মানে সেটের মধ্যে একটা জ্বালাও দেননি মন্ত্রী?
না না না,
যদি একটাও না,
সেটা তো জ্বালাই কই, কোনো জ্বালাই
মানে সেটের মধ্যে কোনো জ্বালা ঠালা দিচ্ছেন না?
কোনো জ্বালাই নাই, কোনো কাম নাই।
না, না, কোনো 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 কাজ নাই সেটার, কোনো কাজ কাম নাই, কোনো জ্বালাই টালাই নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এ সেটের রেস্টটা এই কোনো কিছু পরিবর্তন করা হয়েছে না, যা আছে সব অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল।
তো বেচবেন কে?
দেই এর সাথে বড় সেট নেবো,
সামনে বড় সেট নেওয়ার চিন্তা ভাবনা আছে,
কি 5K কিনবেন স্ট্রেঞ্জার?
Stranger কিনি আর যাই কিনি, বড় একটা সেট কিনবো।
ও বেচা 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 লাবেন।
তো বড় সেট কিনলে দেখা গেছে যে এই সেটটা আর লাগতেছে না।
ও মানে এটা বেচে আর বড় দেখে কিনবেন?
হ্যাঁ হ্যাঁ,
ও তাই নি, এটা বেচছে মানে বড় একটু বড় দেখে কিনবেন। মানে আমাদের রাসেল ভাই এই সেটটা বিক্রি করে একটু বড় কিনবো, ঠিক আছে? আপনারা যারা কিনতে ইচ্ছুক, ঠিক আছে, আমি টাইটেলের ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? এই যে রাসেল ভাইয়ের ম্যানেজার, এটা হলো মিনহাজ। কিছু বলেন মিনহাজ ভাই, আপনাদের সেটটা কেন বিক্রি করবেন?
বিক্রি করবো এক সেট বেচে বড় একটা সেট নেওয়ার চিন্তা ভাবনা আছে।
বড় সেট কিনবেন না? হ্যাঁ,
সেটের মধ্যে খালি তার ডিবাই করে রাখছি,
আমি সেটের একটু অপেক্ষা করেন, সেটের পিছনের সাইডটা দেখাবো। এটা হলো পিছনের সাইড, ঠিক আছে? এখান থেকে আপনার স্পিকারের লাইন একবারে বাই করে নিছে, ঠিক আছে? বাইরের কেবল নাই, ঠিক আছে? খালি কেবল প্রোগ্রামের সময় কেবল ভেঙে জায়গা, তাই না?
কেবল লুজ কালেকশন করে। এটা কট কট থাকলে সমস্যা, কট আছে।
হ্যাঁ,
যদি কেবল যদি কয় যে না কট ব্যবহার করা হবে, এটা এইটাও কট ব্যবহার করা হবে, সমস্যা নেই।
নো সমস্যা, ঠিক আছে।
আমি আমার সুবিধার্থে আমি তার বাই করে নিছি।
মানে তাহলে আপনার দাম হলো 35,000 চাওয়া দাম।
হ্যাঁ,
আপনাদের বাড়ি কোন জায়গায় পড়লো?
পালগাঁও চৌরাস্তা,
পালগাঁও চৌরাস্তা,
Khan sound system,
Khan sound system, Bhaluka থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, কাসিনা ইউনিয়ন, না? পালগাঁও চৌরাস্তা আসলে আপনাকে পাবো, তাই তো?
অবশ্যই।
আপনাদের এলাকায় ইকো পার্ক আছে, ইকো পার্কের সাথেই তো পালগাঁও চৌরাস্তা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।